হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে বানাবো দারুণ স্বাদের নলেন গুড়ের ক্রিম ছাড়া ময়দা দিয়ে আইসক্রিম। নতুন গুড়ের আজকে আইসক্রিম বানাবো, সেই জন্য খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর নিয়েছি 2 চামচ ময়দা। এই দিয়ে আজকে দোকানের স্বাদের নলেন গুড়ের আইসক্রিম বানাবো। কোনো রকম ক্রিম দেব না। চলো ঝটপট দেখে নাও কেমন করে বানাই। আমি এই রকম একটা বাটি নিয়েছি, এই বাটিতেই আমি আইসক্রিমটা বসাবো। সেই জন্য এই বাটির মাপ করে দুধ আমি কড়াইতে জাল করে নেব। দুধ নিয়েছি, দিয়ে দেবো। এই রকম মাপ করে দুধ আমি আজকে 6 বাটি আইসক্রিম করব, তাই 6 বাটি দুধ কড়াই দিয়ে দেবো। তোমরা ক বাটি আইসক্রিম বানাবে সেই অনুপাতে দুধটাও মাপ করে দিয়ে দিও। এইরকমভাবে 6 বাটি দিয়ে দেবো। মাপ করে দুধটা দিয়ে দিলাম। এর মধ্যে 750 মতো দুধ আছে। দুধটা খুব সুন্দর করে এরকমভাবে জাল করে নেব। খুব সুন্দর করে জাল করব। খুব সুন্দর করে জাল আমি দুধের করে নিয়েছি। এই সময় দুধ একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই সময় মিষ্টির স্বাদ অনুযায়ী আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এরকম দুটো ডেলা দিলেই মিষ্টি হয়ে যাবে, সেটা দিয়ে দেবো। দিয়ে দুধটার সাথে গুড়টা গলতে দেবো। গুড়টা গলা শুরু হয়ে গেছে। তোমরা গ্রেট করেও দিতে পারো, কিন্তু এইরকমই দিলাম, দেখলাম গলে গেছে। আর একটু ফুটতে দেবো। যে বাটি করা দুধটা আমি তুলে রেখেছি তার মধ্যে 1 চামচ, তার সঙ্গে আরও 1 চামচ ময়দা খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার এর মধ্যেই ভরে ভরে 2 চামচ মতো গুঁড়ো দুধ দেবো। দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে দিও। কোনো রকম ক্রিম না দিয়ে এই রকমভাবে তোমরা অনায়াসেই দোকানের মতো বাড়িতে আইসক্রিম বানিয়ে নিতে পারো। খুব সুন্দর করে গুড়টা জাল করে নিয়েছি, গলে গেছে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবার যে বাটিতে মিশ্রণটা বানালাম সবটা আমি ঢেলে দেবো। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে আর একটু ফুটিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে ঠান্ডা হতে দেবো। তারপর তোমাদের দেখাচ্ছি। একটু ডেলা ডেলা আছে, ওতে কোনো অসুবিধা নেই, এটা পরে ঠিক হয়ে যাবে। এখন সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম। আমি একটা থালার ওপর যে বাটিগুলোর মধ্যে আইসক্রিমটা বসাবো সেই বাটিগুলো রেডি করে নিয়েছি। এই সময় দেখো ওপরের সরটা দেখো, দেখেছো? তোমরা তোমাদের দুধের অনুপাতে 2 চামচ বা 3 চামচ এই রকম ময়দার ব্যবহার করো। একদম ঠান্ডা হয়ে গেছে, আমি এইবার হাতায় করে তুলব আর মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। এই সময় পেস্টটা করে নিয়েছি, তোমাদের ঢাকাটা খুলে দেখাই, দেখো কেমন হয়েছে। এইবার আমি একটা একটা করে বাটিতে ঢেলে দেবো। এইরকমভাবে প্রত্যেকটা বাটিতে আমি ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমি ঠিক 6 বাটি মাপ করে যেহেতু দুধটা দিয়েছি, তাই ঠিক পারফেক্ট 6 বাটিই হয়েছে। এই রকম একটা পেপার আমি এর ওপর দিয়ে দিয়েছি, আর এইটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। দিয়ে দিলাম। এইরকমভাবে সবকটা মুখ বন্ধ করে দেবো। সবগুলো আমি এইভাবে রেডি করে নিলাম। এইবার চলো ফ্রিজে রেখে দিই। এবার ফ্রিজটা খুললাম, এর মধ্যে একটা একটা করে আমি ভেতরে দিয়ে দেবো। এইবার তোমাদের সাথে দেখা হবে আমার ঠিক 8 থেকে 12 ঘন্টা পর। এইগুলো 10 থেকে 12 ঘন্টার মধ্যেই সেট হয়ে যাবে, কিন্তু খাবো সেই বিকেলবেলাতেই। তাহলে বন্ধুরা এটা জমে যাবার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘন্টা পর তোমাদের দেখাই কিরম হয়েছে। চলো আমরা এবার একটা একটা করে খাবো। এইবার তোমাদের প্যাকেটটা খুলবো, দেখো কেমন বসেছে। এবার তোমাদের একটু আমি কেটেও দেখাবো এটা কেমন হয়েছে। চলো দেখাই তাহলে। 2 চামচ ময়দা দিয়ে আর নলেন গুড় দিয়ে যে এত সুন্দর আইসক্রিম হয়, এটা তোমরা না বানালে বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।